আসসালামু আলাইকুম। আজকে আমি দুই রকমের মিষ্টি রেসিপি নিয়ে চলে আসলাম। আমি আজকে লিকুইড দুধের মধ্যে চালের গুঁড়া মিশিয়ে মজার একটা ইউনিক রেসিপি করে দেখাবো। খুবই টেস্টি আর খুব সহজেই বানানো হয়ে যায়। আর তার সাথে থাকছে মাত্র হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে নরম তুলতুলে রসে ভরা ক্ষীর মঞ্জুরি মিষ্টি। মাত্র পাঁচ মিনিটে এই মিষ্টি তৈরি করে নেওয়া যায়, খেতেও হয় অনেক টেস্টি, যে কেউ খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন রেসিপি শুরু করি। আজকে আমি মাত্র হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে নরম তুলতুলে রসে ভরা ক্ষীর মঞ্জুরি মিষ্টি বানিয়ে দেখাবো। এভাবে মিষ্টি বানালে মিষ্টি একদম পারফেক্ট হবে। মাত্র পাঁচ মিনিটে তৈরি হয়ে যায়। যে কেউ খুব সহজে এই মিষ্টি বানিয়ে খেতে পারবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি গুঁড়া দুধ হাফ কাপ। এখানে আমি উঁচু করে হাফ কাপ নিয়ে নিচ্ছি। আপনারা যদি আর বেশি বানাতে চান তাহলে আর বেশি করে নেবেন, তবে অন্যান্য উপকরণগুলো বাড়িয়ে নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি ঘি দুই চামচ। এখানে আমি ফুল ক্রিম গুঁড়া দুধ নিয়েছি। ফুল ক্রিম গুঁড়া দুধ নেবেন তাহলে মিষ্টি ভালো হবে। আর বেকিং পাউডার এক চিমটি, এর চেয়ে কিন্তু বেশি দেওয়া যাবে না, তাহলে মিষ্টি ভালো হবে না, যেহেতু কম গুঁড়া দুধ। এখন ভালো করে ঘষে ঘষে মিক্স করে নিব। এই কাজটা ভালো করে করে নিতে হবে। ডোটা যদি পারফেক্ট হয় মিষ্টিও পারফেক্ট হবে। ডো শক্তও করা যাবে না, আবার বেশি নরমও করা যাবে না, তাহলে মিষ্টি ভালো হবে না। ভালো করে ঘষে ঘষে মিক্স করে নিয়েছি। এখন এখানে একটা ডিম ভেঙে নিয়েছি, আর ডিমটা কিন্তু বেশি ছোট ছিল, ভেঙে ভালো করে ফেটে নিয়েছি। ডিম কখনোই ফ্রিজের ডিম দিবেন না, তাহলে মিষ্টি চুপসে যাবে। ফ্রিজ থেকে বের করে নর্মাল করে তারপরে মিষ্টি বানাবেন। এখন আমি অল্প অল্প করে দিব আর মেখে নিব। নরম একটা ডো তৈরি করে নিতে হবে, একদম নরম না তাই বলে এইরকম। আর ডিমটা সম্পূর্ণ লাগেনি, সামান্য বেঁচে গেছে। এখন আমি ঢেকে রাখবো পাঁচ মিনিট। পাঁচ মিনিটেই কিন্তু শক্ত হয়ে যাবে। হাত ধুয়ে আমি হাতে ঘি লাগিয়ে নিয়েছি। এইরকম করে অল্প অল্প করে নিয়ে আমি ছোট ছোট করে মিষ্টি শেপ দিয়ে নিচ্ছি, লম্বা করে গোল করে। এরকম করে সবগুলো মিষ্টি আমি বানিয়ে নিব। এই ছোট ছোট মিষ্টি যখন আমি শিরার মধ্যে দিব ফুলে ডবল হয়ে যাবে। দেখুন হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে অনেকগুলো মিষ্টি হয়েছে, আর মিষ্টি কত সুন্দর হয়েছে দেখতে। এখন আমি এই মিষ্টিগুলো এক সাইডে রেখে দিব, দিয়ে শিরা তৈরি করে নিব। চুলায় প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি চিনি এক কাপ আর পানি দিয়ে দিচ্ছে তিন কাপ। পানি একটু বেশি দিতে হবে।
দুটা এলাচ দিয়ে আমি জাল করে বলক তুলে নিব। এলাচের গুঁড়া দিলেও হবে। এলাচের গুঁড়া দিলে আপনারা ডো মাখানোর সময় দিবেন, তাহলে ভালো হবে। ভালোভাবে বলক চলে আসছে। এখন আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দিয়ে আমি ঢেকে জাল করব পাঁচ মিনিট। বেশি জাল করার প্রয়োজন নাই, তাহলে মিষ্টিগুলো গলে যাবে। মাঝখানে একবার আমি ঢাকনা খুলে নেড়ে দিয়েছি। পাঁচ মিনিট পর ফিরে আসলাম। মিষ্টিগুলো ফুলে ডবল হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে মিষ্টিগুলো দেখতে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে ঢেকে রেখে দিব এক ঘন্টা। এক ঘন্টা পর ফিরে আসলাম। মিষ্টিগুলো দেখতে অনেক সুন্দর হয়েছে দেখুন। এখন আমি এই মিষ্টিগুলো শিরা ছেঁকে তুলে নিচ্ছি। আপনারা চাইলে এইরকম করেও খেতে পারবেন। মিনি রসগোল্লা হবে তাহলে। মিষ্টিগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে দেখতে। এখন আমি সবগুলো মিষ্টি তুলে এক সাইডে রেখে দিচ্ছি। দিয়ে আমি মালাই তৈরি করে নিব। এজন্য চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি তিন কাপ লিকুইড দুধ। দুধ জাল দিয়ে ঘন করে নিয়েছে। এখন আমি দিয়ে অনবরত নাড়তে থাকবো। নেড়েচেড়ে একদম ঘন করে নিতে হবে। তারপরে আমি এর মধ্যে চিনি শিরা দিয়ে দিব। যে চিনি শিরাতে আমি মিষ্টি জাল করেছি ওই শিরাগুলো পরিমাণ মতো দিয়ে নেব। আপনারা চাইলে এখানে চিনিও দিতে পারেন। চিনি শিরা দিয়ে আমি নেড়েচেড়ে আরেকটু জাল করে নিব। যেহেতু মিষ্টিগুলো আমি আর জাল করব না, এজন্য মালাইটা ঘন করে নিতে হবে। অনেকটাই ঘন হয়ে আসছে। এখন আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দিয়ে নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে আমি রেখে দিব ঢেকে দুই ঘন্টা। দুই ঘন্টা পর মিষ্টিগুলো তুলে আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম দুই ঘন্টা পর। দেখুন মিষ্টিগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে। খুবই সুস্বাদু এই মিষ্টিগুলো। এখন আমি একটা স্ট্রেনারে তুলে নিচ্ছি। নিয়ে আমি দশ মিনিট রেখে দেব মালাই ঝরার জন্য। যখন মালাই ঝরে যাবে তখন মিষ্টিগুলো আমি গুঁড়া দুধে কোট করে নেব। দেখুন মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে, একদম নরম তুলতুলে, খুবই টেস্টি এই মিষ্টিগুলো আর খুবই সহজে বানানো হয়ে যায়। এইরকম করে গুঁড়া দুধের মধ্যে সবগুলো কোট করে নেব। এই মিষ্টিগুলো ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। আর মাত্র হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে এই মিষ্টিগুলো তৈরি করে নেওয়া যায় মাত্র পাঁচ মিনিটে। আমি একটা কেটে দেখাচ্ছি, ভিতরটা অনেক সুন্দর হয়েছে। পাঁচ মিনিটে যে এত মজার মিষ্টি তৈরি করা যায় আমার এই ভিডিও না দেখলে কেউ বুঝতেই পারবেন না।
আমার এই ভিডিও দেখে আপনারাও ট্রাই করবেন, তাহলে দেখবেন একদম পারফেক্ট হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম। আজকে আমি লিকুইড দুধের মধ্যে চালের গুঁড়া মিশিয়ে মজার একটা রেসিপি তৈরি করে দেখাবো। এই রেসিপি খুবই সহজ তৈরি করা আর মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে, অনেক সুস্বাদু হয়। হাতের কাছে থাকা সামান্য উপকরণ দিয়ে এই মজার রেসিপি তৈরি করে নেওয়া যায়। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে একটা বাটিতে নিয়েছি এক কাপ লিকুইড দুধ। দুধ আগে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি, গরম দুধ কিন্তু নেওয়া যাবে না। এর মধ্যে দিয়ে দিচ্ছি পুলাইয়ের চালের গুঁড়া ওয়ান ফোর্থ কাপ। পুলাইয়ের চালের গুঁড়া হাতের কাছে না থাকলে আতপ চালের গুঁড়াও নিতে পারবেন। তারপরে আগার আগার পাউডার দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ। আর এখানে নিয়েছি কর্নফ্লাওয়ার দুই টেবিল চামচ। কর্নফ্লাওয়ার যদি দিতে না চান তাহলে আগার আগার পাউডার দুই চামচ দিতে পারবেন। এখন আমি ভালো করে মিক্স করে নিব। একটু সময় নিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে যেন লাঞ্চ না থাকে। লাঞ্চ থাকলে একদম দলা পেকে থাকবে, ভালো হবে না। তারপরে আরও টেস্টি করার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ দুই টেবিল চামচ। গুঁড়া দুধ যদি হাতের কাছে না থাকে তাহলে লিকুইড দুধ বেশি করে নিয়ে ঘন করে নেবেন, তাহলে বেশি টেস্টি হবে। ভালো করে মিক্স করে নিতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছে ভ্যানিলা এসেন্স এক চামচ, তাহলে সুন্দর ফ্লেভার পাওয়া যাবে, খেতে ভালো লাগবে। আর ভ্যানিলা এসেন্স যদি হাতের কাছে না থাকে এলাচের গুঁড়াও দিতে পারবেন। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে আমি ভালো করে আবারও মিক্স করে নিব। মিশানো হয়ে গেলে এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে চুলায় প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি চিনি ওয়ান ফোর্থ কাপ। চিনি দিয়ে আমি চিনি যখন গলতে শুরু হবে তখন আমি ভালো করে নেড়ে চেড়ে নিব, নেড়ে চেড়ে ক্যারামেল করে নিব। আর এই সময় কিন্তু চুলাটা একদম লো আঁচে রাখতে হবে, তাছাড়া চট করে পুড়িয়ে তিতা হয়ে যাবে। ঘি দিয়ে দিচ্ছি এক চামচ। ঘি দিলে সুন্দর ফ্লেভার পাওয়া যায় আর ক্যারামেল সুন্দর কালার আসে। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে চুলাটা অফ করে দিব। দিয়ে সাথে সাথে এরকম কালার হলেই আমি নামিয়ে নিচ্ছি। এর চেয়ে বেশি কালার করবেন না, তাহলে পুড়িয়ে তিতা হয়ে যাবে। সাথে সাথে একটা মোল্ডে ঢেলে নিচ্ছি। নিয়ে আমি মোল্ড সাথে সাথে আমি এইরকম করে ঘুরিয়ে সমান করে দিব, তাছাড়া কিন্তু ঠান্ডা হয়ে গেলে জমে যাবে, তখন আর ভালো হবে না। এখন আমি এই মোল্ড এক সাইডে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। আর এদিকে আমি একই প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি লিকুইড দুধ দুই কাপের একটু বেশি। আর দুধ একটু ঘন নেওয়ার চেষ্টা করবেন, তাহলে আরও বেশি সুস্বাদু হবে। তারপরে আমি নেড়ে চেড়ে ভালো করে বলক তুলে নিব।
চিনি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ। চিনি কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারবেন, যে যেরকম মিষ্টি পছন্দ করেন। তারপরে ভালোভাবে বলক তুলে নিয়েছি, নিয়ে আমি দিয়ে দিচ্ছি চালের গুঁড়ার মিশ্রণ। চালের গুঁড়া দেওয়ার আগে কিন্তু ভালো করে মিক্স করে দিতে হবে। দিয়ে আমি অনবরত নাড়তে থাকবো, নাড়া থামানো যাবে না, তাহলে কিন্তু দলা পেকে যাবে। আর এই সময় চুলার আঁচ লো আঁচে রাখতে হবে। রেখে একটু সময় নিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঘন করে নিতে হবে। একটু নেড়ে চেড়ে নিলেই দেখা যাবে যে ঘন হতে শুরু হয়েছে। খেয়াল রাখতে হবে প্যানের তলায় যেন লেগে না যায়, তাহলে পোড়া গন্ধ লাগবে, খেতে ভালো লাগবে না। চুলার আঁচ লো আঁচে করে একটু সময় নিয়ে ভালো করে নেড়ে চেড়ে ফুটিয়ে নিতে হবে। যখন দেখবেন এইরকম ফুটে উঠেছে আর ঘন হয়ে আসছে, তখনই বুঝতে হবে হয়ে গেছে। এখন আমি সাথে সাথেই চুলা থেকে নামিয়ে নিব। এর চেয়ে ঘন করব না, এর চেয়ে ঘন করলে ভালোভাবে সেট হবে না। এখন আমি সাথে সাথে চুলা থেকে নামিয়ে মোল্ডে ঢেলে নিচ্ছি। আর মোল্ডে কিন্তু ক্যারামেল ঠান্ডা হতে হবে, গরমের মধ্যে ঢালা যাবে না। ঢেলে সাথে সাথে স্প্যাচুলা দিয়ে এরকম করে সমান করে নিব। তারপর ট্যাপ করে নিচ্ছি। ট্যাপ করে নিলাম। এখন আমি ফয়েল পেপার দিয়ে মুখটা ভালো করে আটকে নেব। ফয়েল পেপার যদি হাতের কাছে না থাকে তাহলে কোনো ঢাকনা দিয়েও ঢেকে দিতে পারবেন, তাহলে ঢাকনা ঘেমে ঢাকনার পানি পড়বে না। এখন আমি চুলায় পানির ভাপে দিব। এজন্য আগে থেকে চুলা একটা প্যানে পরিমাণ মতো পানি দিয়ে পানি ফুটিয়ে নিয়েছি আর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। স্ট্যান্ডের উপরে আমি মোলটা খুবই সাবধানে বসিয়ে দিচ্ছি। দিয়ে আমি ঢেকে জাল করব মিডিয়াম আঁচে পনেরো থেকে বিশ মিনিট। এক এক চুলার আঁচ এক এক রকম কম বেশি লাগতে পারে। বিশ মিনিট পর ফিরে আসলাম। এখন আমি ফয়েল পেপার খুলে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা চেক করে দেখবেন কাঠি দিয়ে হয়েছে কিনা। এখন আমি চুলা থেকে নামিয়ে দশ মিনিট রেখে দিব এইভাবে। দশ মিনিট পর আমি তাপমাত্রা কমার পরে নর্মাল ফ্রিজে রেখে দিব ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হলে বের করে কেটে আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম, ঠান্ডা হয়ে গেছে, দেখুন সেট হয়ে গেছে। এখন আমি সাইড দিয়ে স্প্যাচুলা দিয়ে এইরকম করে কেটে নিচ্ছি, তাহলে খুব সহজে মোল্ড আউট করা যাবে। প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছে। দেখুন খুব সহজে কিন্তু মোল্ড আউট হয়ে গেল। আর কত সুন্দর হয়েছে দেখতে। দেখতে যেমন লোভনীয়, খেতে কিন্তু তেমনই মজাদার। এভাবে চালের গুঁড়া দিয়ে পুডিং তৈরি করলে খেতে এতটাই টেস্টি হয়, আপনারা বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখবেন, খুবই মজার হয়। আমি কেটে দেখাচ্ছি, খুবই সুস্বাদু, ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক কমেন্ট আমাকে অনুপ্রাণিত করে। আবারও দেখা হবে এরকম নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।